Fun. Oh, I never.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো আজকে খুবই মজা আনন্দে আছি। কি জায়গায় নিয়ে আইছি আজকে আপনাদের জানেন? দেখাচ্ছি, মানে দেখেই চোখ জুড়ায় যাচ্ছে। খাবো কি কন তো, দেখেই চোখ জুড়ায় যাচ্ছে। কি জায়গায় নিয়ে আইছি, এই যে চেরি গার্ডেনে নিয়ে আসছি আপনাদের। মজা করে চেরি খাবো আর পিক করে টাকা দিয়ে যেগুলা নেব ওগুলা টাকা দিয়ে পে করে নিয়ে যাবো, কিন্তু ভেতরেও খাওয়া যাবে। বিসমিল্লাহ কয়ে আগে একটা চেরি পারি, আর বিসমিল্লাহ কয়ে এই গাছে থেকে সরাসরি ফলই করে বাইরে ধোয়া লাগে না, এমনি খাওয়া যায়। বিসমিল্লাহ। আহ, সেই স্বাদ, আজ গাছে উঠে চেরি খাবো, সেই স্বাদ। আজ গাছে উঠে গাছ থেকে কামড়ায় সব চেরি খাবো। হুম, কষ্ট করে হাত দিয়ে পারবো কেন, এমনি খাই। হুম,
Wagwan. Wait, Wagwan. Are we in Canada? Yeah. All right, let me see I got the cherries.
এই দেখেন থোপা থোপা। রিহান খাও,
Wagwan, let me see the map.
পোলাপান তো না খুশি, দেখছেন?
Oh, there's so many here. Hey. Oh, yo, I think the cherries.
ও হে, হলুদ চেরি দেখাই দেখাই আপনাদের।
There's so many cherries. All right, all
এটা টান দাও তো, এই এটা টান দাও,
বাবাকে হেল্প করো। হলুদ হলুদ চেরি, এই দেখেন, বিসমিল্লাহ।
Yo, Wagwan, help me. Help me.
হুম,
দাও, ওটা ব্যাগটা দাও, আমি এটা পারি।
Guys,
হলুদগুলা গুড।
হ্যাঁ দাও, ব্যাগটা দাও,
Wagwan. Yo. Okay, a cherry
ধরো তো, এটা পড়ে না যায়।
Yo.
এই দেখেন চেরি গার্ডেন,
All right, all right, okay, all right.
থোপায় থোপায় চেরি ধরে আছে।
Okay, get the cherry.
Back ক্যামেরায় দেখাই।
I see more. I'll, I'll get the strawberry.
ও রিহান, তুমি গাছে উঠে কি পারতিছ আব্বা? চেরি পারতিছ? দেখেন আমার রিহানও গাছে উঠে পড়েছে মই দিয়ে, না আব্বা?
মা মা ওর ব্যাগ দিবা পরে।
Yes, dog.
ও ব্যাগেও ভরে ফেলাইছ আব্বা।
Lemon, uh, uh, you know the, the lemon seed.
এই গাছেরটা পারো না, টক মিষ্টি, ওই যে ওই গাছেরটা পারো।
Yellow. Ch- okay.
খাও একটা, বিসমিল্লাহ বলো,
Uh, my, I'll get the yellow cherries.
বিসমিল্লাহ।
মজা, গুড।
I'm getting the cherries here.
ওইটা খাও খাও, দাঁড়াও দাঁড়াও।
না মা, মা ভালো রাখো।
এই দেখেন কি পরিমাণ থোকায় থোকায় চেরি, দেখেন, দেখছেন?
Oh, I never By myself. By myself.
এই যে ওই যে হলুদ চেরি দেখেন,
Because I'm Wait, let's get
আমরা তো বলবে আমরা ফিল্টার দিয়েছি। এই যে একটা হলুদ একটা লাল, হ্যাঁ দুইটা কিন্তু দুই কালার, আমরা কোনো ফিল্টার ইউজ করিনি।
এই যে দুই কালারের চেরি, এই যে না সেই রকম।
এরপরে থাক নাকি?
হ্যাঁ না হ্যাঁ, ওরে আল্লাহ, আমার শ্যামল ভাইয়া দেখি গাছের মগ ডালে উঠে পড়েছে।
দেখো আর না, এটা আমি দেবো না।
ও ভাই আবার জিগায় করছেন। দেশি পুলা বলে কথা, দেশি ছেলেরা দেখেন সব করতে পারে, গাছে উঠতে পারে, কাঠ কাটতে পারে, মাটি কাটতে পারে, তাই না? সব পারে আমাদের দেশি ছেলেরা, ভাইয়েরা।
শ্যামল আনিও না, আনাও আনিও না।
কি আব্বা এটা ফুল পাইছো? আপনাদের ভাইয়া গাছের নিচে থেকে নানাই যাচ্ছে না, খালি পাইরিয়েই যাচ্ছে আর পাইরিয়েই যাচ্ছে। এত ফ্রেশ চেরি দেখে দুই ভাই পাগল হয়ে গেছে, শ্যামল ভাই রুমি ভাই পাগলের মতো খালি পাইরিয়েই যাচ্ছে আর ব্যাগ ভরিয়েই যাচ্ছে।
না, এগুলো শুকায় গেছে। এই এটা মিষ্টি না? এই গাছেরটা,
খায় দেখো তো
সব গাছেরটা মিষ্টি না। হুম হুম হুম।
মিষ্টি। আর নিও না রে ভাইরা, ওরে ভাইরা আর জাতি চাচ্ছে না।